এর জন্য আমার দরকার কিছু পান পাতা। ফ্রেন্ডস, আপনি আপনার চুলের লম্বা এবং ঘনত্ব অনুযায়ী পান পাতা কম বেশি করতে পারেন। এবার এই পান পাতাকে ছোট ছোট টুকরো করে পানির সাহায্যে পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আয়ুর্বেদিক চিকিৎসায় চুল পড়া বন্ধ করতে এই পান পাতা আদিযুগ থেকেই ব্যবহার হয়ে আসছে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আর তার জন্যই এই পান পাতা চুলের পাশাপাশি ত্বকের যত্নেও ব্যবহার হয়ে থাকে। এটা চুল পড়া বন্ধ করার পাশাপাশি মাথার ত্বকে নতুন চুল গজাতে অসাধারণ কার্যকর। ফ্রেন্ডস, আমি পান পাতাকে সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর আমি এতে অ্যাড করব আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান, আর তা হচ্ছে নিমের তেল। ফ্রেন্ডস, নিমের তেল আমাদের চুল পড়া বন্ধ করতে যে কতটা কার্যকর তা আমরা অনেকেই জানি না। এটা মাথার ত্বক থেকে অ্যালার্জি সহ নানা ধরনের সমস্যার সমাধান করে দেয় এবং চুল পড়া বন্ধ করে চুল বড় হতে সহায়তা করে। এখানে আমি 1 টেবিল চামচ নিম অয়েল অ্যাড করছি। তারপর এতে অ্যাড করব 1 টেবিল চামচ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলও মাথার ত্বকে নতুন চুল গজাতে অসাধারণ কার্যকর। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিব। ফ্রেন্ডস, এই আয়ুর্বেদিক হেয়ার প্যাকটি মাথার ত্বকে নতুন চুল গজানোর জন্য অসাধারণ কার্যকর। এটা চুলের যত্নে এতটাই ভালো কাজ করে যা আপনি ভাবতেও পারবেন না। হেয়ার প্যাকটি তৈরি। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, এই হেয়ার প্যাকটিকে আপনার পরিষ্কার চুলে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর 1 ঘন্টার জন্য রেখে দিন। 1 ঘন্টা পর যে কোনো মাইল্ড বা হার্বাল শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। এই আয়ুর্বেদিক হেয়ার প্যাকটিকে আপনি সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারেন। চুল পড়া বন্ধ করে চুলকে লম্বা করার জন্য এই হেয়ার প্যাকটি 100% কার্যকর। এর পাশাপাশি এটা আপনার মাথার ত্বক থেকে খুশকি এবং উকুন পর্যন্ত দূর করে ফেলবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই আয়ুর্বেদিক হেয়ার প্যাকটি অ্যাপ্লাই করে দেখবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
সফেদায় চর্বি থাকে না, তাই বেশি পরিমাণে সফেদা খেলে মেদ বেড়ে যাওয়ারও আশঙ্কা থাকে না। তাছাড়া নিয়মিত সফেদা খেলে ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যাও অনেক কমে যায়। পাশাপাশি শ্বাসকষ্ট দূর করতে সহায়তা করে এবং ফুসফুসকেও ভালো রাখে। এই ফলটির পুষ্টি ও কার্বোহাইড্রেট থেকে কর্মজীবী মায়েরা অনেক উপকারী হতে পারেন। এটা গর্ভাবস্থায় বমি বমি ভাব ও মাথা ঘোরানো দুটোই দূর করতে সহায়তা করে। এই ফলটি আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয়, তাই শরীরকে রোগমুক্ত রাখতে এই ফলটিকে নিয়মিত খেতে পারেন। খাবার খাওয়ার পর সফেদা খেলে আপনি অনেকটা উপকার লাভ করতে পারবেন।
প্রতিদিন সফেদা খেলে আপনি পাইলসের মতন রোগ থেকেও মুক্ত থাকতে পারবেন। এই ফলটি ত্বক সুন্দর করার পাশাপাশি চুলের জন্যও অনেক কার্যকর। সফেদার বিচিকে পেস্ট করে তার মধ্যে ক্যাস্টর অয়েল মিশিয়ে মাথার ত্বকে মাসাজ করুন। এতে করে চুলের মধ্যে উজ্জ্বলতা চলে আসবে, মাথার ত্বক থেকে খুশকি দূর হয়ে চুল পড়া বন্ধ হয়ে যাবে। সফেদা একদিকে যেমন ত্বকের আর্দ্রতা রক্ষা করে কোষের ক্ষয় পূরণ করে, অন্যদিকে নতুন করে কোষ তৈরিতেও সহায়তা করে। তার ফলে আপনার বয়স বাড়ার গতি ধীর হয়ে যায়। ত্বকের মধ্যে থেকে কুঁচকানো ভাব, মেস্তা এবং ত্বকের নানা ধরনের সমস্যাও দূর হয়ে যায়। সফেদার বীজকে চূর্ণ করে খেলে কিডনি রোগ ভালো হয় এবং এটা মূত্রাশয়ের পাথর দূর করতেও সহায়তা করে। এছাড়াও এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে। আপনার ত্বকের মধ্যে যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে তাহলে সফেদা বীজের তেল ব্যবহার করুন। এটা ত্বকের মধ্যে থেকে ভাইরাসজনিত যে কোনো ধরনের রোগ দূর করতে সহায়তা করবে। সফেদা গাছের পাতাকে পেস্ট করে ক্ষতস্থানে লাগালে দ্রুতই রক্তপাত বন্ধ হয়ে যায়। নিয়মিত সফেদা খেলে দাঁত ও মাড়ি দুটোই সুস্থ থাকবে। তাই আপনিও আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় সফেদাকে অ্যাড করে নিন, কারণ এই একটি ফলই আপনার শরীরের নানা ধরনের পুষ্টির চাহিদা পূরণ করতে অনেক ভালো কাজ করবে। আর কোনো প্রকার ক্ষতি ছাড়াই এটা আপনাকে রাখবে সুস্থ ও সুন্দর। এই ফলটি 12 মাসই পাওয়া যায়, তাই নিজেকে সুস্থ ও সুন্দর রাখতে এই ফলটিকে খাওয়া শুরু করে দিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।